নমস্কার বন্ধুরা, TMS sound blog চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আশা করি ঠান্ডাতে একদম জমজমাট আছে আমার বন্ধুরা। তো সামনে আসছে 25শে ডিসেম্বর ফিস্ট পার্টি, তারপরেই আসছে 1 জানুয়ারি। তো 25শে ডিসেম্বর বিভিন্ন জায়গায় কম্পিটিশন আছে, আমি আপডেট খবর খুব শীঘ্র মেন চ্যানেলে আনতে চলেছি। আর আজকে আছি কিন্তু রাজুদার দোকানে, মানে রাজেশদার দোকানে, এয়ার অডিও যে দাসপুর। তো এখানে কিন্তু কিছু ইম্পোর্টেড ক্যাবিনেট এসছে, ঠিক আছে বন্ধুরা। ইম্পোর্টেড ক্যাবিনেটটা কি, মানে এই ক্যাবিনেটগুলো প্রচুর দাম। সাপোজ ধরুন এই যে মনিটর বক্স এলএফ ছোটো দেখতে পাচ্ছেন, এইটারই দাম 27,000 টাকা জোড়া, তাহলে বুঝতে পারছেন। তো এই ক্যাবিনেটের কিন্তু বিশেষত্ব আছে, বাইরের ক্যাবিনেট, ঠিক আছে, এর সিস্টেম, কালার ফিনিশিং, এর যে সাউন্ড কোয়ালিটি হবে সেটা কিন্তু আমাদের এখানে ক্যাবিনেটে হবে না। অর্থাৎ যারা চাইছেন যে প্রোগ্রামের জন্য খুব ভালো সাউন্ড চাই, দেখুন আমিও সেট আপ বাজাই, বাট আমার ক্যাবিনেট ধরুন আমার 10,000 টাকা জোড়া, 10,000 টাকা জোড়া ক্যাবিনেটে স্পিকার লাগালে যেই কোয়ালিটিটা পাবো, 27,000 টাকা জোড়া ক্যাবিনেটে স্পিকারটা লাগালে নিশ্চয়ই চেঞ্জেস তো থাকতে হবে, তাই না? ভালো জিনিসের দাম আছে আর ভালো জিনিসের ভালো কোয়ালিটিও আছে। তো সেই জন্যই দেখতে পাচ্ছেন অনেকগুলো পেটি এখানে এসেছে। তো প্রত্যেকটা পেটিতেই কিন্তু এক একটা যে ক্যাবিনেট আছে। আর এমকে মিউজিকের মালিক এখানে ঘোরাঘুরি করছে। এটা কি আপনার জন্য আনা হয়েছে নাকি এগুলো? না আপনার এইসব সেট আপ চলবে না নাকি?
না, আমাদের 4 পপ বেস, হ্যাঁ 4 টপ, এসব 2 টপ 2 বেস।
তাগড়াওয়ালা সেট আপ চাই, কম্পিটিশনের সেট আপ চাই। হ্যাঁ, সাউন্ডটাকে নিয়ে তো আপনারা যাচ্ছে তাই করছেন, দেখতে পাচ্ছি ধীরে ধীরে বেড়েই চলেছে আওয়াজ, তাই তো? ওয়াট বেড়েই চলেছে, মেশিনের ওয়াটও বেড়ে চলেছে।
হ্যাঁ ওয়াট বেড়েছে। হ্যাঁ
4000 ছিল, 4000 থেকে 8000 পারে হচ্ছে না, এখন আবার 10,000 ওয়াটের মেশিন চাই।
হ্যাঁ 10,000।
তো সামনাসামনি এমকে মিউজিকের নতুন সেট আপ হবে।
হ্যাঁ হ্যাঁ সামনে পপ বেস পপ মিড।
আচ্ছা আচ্ছা, পপ, বাপরে, পপ বেস পপ মিট, বিরাট সেট আপ হবে। তো এইগুলো এমকে মিউজিকের নয়, এগুলো কোনো একজন সেট আপে দাদার মনে হচ্ছে অর্ডার আছে, কি বলো?
আমরা একটু দেখতে অভিজ্ঞতা বাড়াতে।
হ্যাঁ, আমরা দেখতে এসেছি আর আমিও আমার অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করছি। তো এইগুলো দেখুন, পেটির মধ্যে কিন্তু পুরো বাইন্ডিং হয়ে বিদেশ থেকে আসে, ঠিক আছে। তো এই ক্যাবিনেটগুলোতে স্পিকার পড়ালে সত্যিই সেই লেভেলের কিন্তু সাউন্ড হয়, ঠিক আছে, অবশ্যই। তো পেটি থেকে বের করা হয়েছিল, আমরা খুলে দেখছিলাম। আর মেন চ্যানেলে এই ক্যাবিনেট সম্বন্ধে টোটাল ডিসকাস করে একটা সুন্দর ভিডিও কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে। সো বন্ধুরা, এরপর কিছু কাজ আছে আমার দোকানে, সেটা সারবো, সেরে বাড়ি যাবো। আপনারা ঠান্ডার মধ্যে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন, টাটা, বাই।